আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ফেসবুক পেজে লাইক বাড়াতে চান বা ফলোয়ার্স বাড়াতে চান তারা কীভাবে বাড়াবেন, আজকের এই ভিডিওটি আমি সেটাই আপনাদের দেখিয়ে দেবো, আপনারা কীভাবে ন্যাচারালভাবেই আপনারা ফলোয়ার বাড়াবেন। সো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখুন আমার এখানে পেজে প্রায় দশ হাজার ফলোয়ার্স আছে এবং আমি একটা পোস্ট করেছি, একটা ভিডিও পোস্ট করেছি। আমার এটা ল্যান্ডিং যেহেতু সাইটের একটা পেজ, সেই ক্ষেত্রে আমি এখানে একটা ল্যান্ড নিয়ে একটা পোস্ট করেছি। সেক্ষেত্রে আমার এখানে আটচল্লিশ হাজার লোক এটা প্লে করেছে, একশো তিনটা লাইক আছে এবং একটা কমেন্টস আছে। আমি এখন কমেন্টসের রিপ্লাইটা দিয়ে দিই। তারপরে আমার মূল কাজটা করতে হবে, এখানে যে ফলোয়ার যে ইয়াটা বাড়াতে হবে, আমার ফলোয়ার বাড়াতে হবে। সেক্ষেত্রে আমার এখানে যে কমেন্টটা দেওয়ার পরে আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন যে লাইক আছে একশো তিনটা, এটা আমার ক্লিক করতে হবে। এটাই ক্লিক করার পরে এখন প্রত্যেকের নাম এখানে শো করছে। শো করার পর এখানে যে ইনভাইট, এগুলো আমি ইনভাইট করে দেবো এক এক করে। আমি একটা একটা করে ইনভাইট করছি। আপনারা যারা এভাবে করে আপনাদের দেখা যাচ্ছে যে পেজে আপনাদের পোস্ট করলে সেটা লাইক কমেন্টস পড়ছে কিন্তু আপনাদের ফলোয়ার বাড়ছে না, তারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আপনাদের যেগুলো লাইক পড়ে সে লাইকগুলো আপনারা ক্লিক করে এভাবে ইনভাইট করতে পারেন। এভাবে আপনারা ইনভাইট করে এক একজনের কাছে পৌঁছে যাবে আপনাদের পেজটা, যে আপনারা তাকে ইনভাইট করছেন আপনার পেজটা লাইক করার জন্য, আপনার পেজটা দেখার জন্য। তখন আর যদি তার পছন্দ হয় অবশ্যই সে পেজ থেকে আপনার ঘুরে আসবে এবং ঘুরে এসে আপনার পেজটা ফলোয়ার দিবে। দেখুন আমি এক এক করে এখানে ইনভাইটগুলো করে দিচ্ছি। আমার এখানে দেখা যাচ্ছে যে ইনভাইট করলে এই পেজের ফলোয়ার আবার বাড়বে। আমি এভাবে করে আস্তে আস্তে করে কিন্তু দশ হাজার ফলোয়ার আমার হয়ে গেছে আস্তে আস্তে। আপনারা এভাবে করেই খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে যে যদি আপনাদের ভিডিওটা মানসম্মত হয় সেক্ষেত্রে আপনাদের যখন লাইক পড়বে ভিউ আসবে, আর ভিউ আসলেই সেখান থেকে লাইক পড়বে, আর যে লাইকগুলো পড়বে সেখান থেকে আপনারা এভাবে করে ইনভাইট করবেন। আপনারা ইনভাইট করার মাধ্যমে আপনাদের পেজের ফলোয়ারটা বাড়তে থাকবে। দেখুন আমি এখানে সবগুলো দিয়ে এখন রিফ্রেশ করার পরে দেখা যাচ্ছে যে আমার এগুলো কিছু কিছু যায় নাই। দেখুন আবার এগুলোকে আমি আবার রিফ্রেশ করে আবার এখানে তাদের ইনভাইট করে দিচ্ছি। এভাবে দেখা যায় অনেক সময় নেট প্রবলেমের কারণে আপনাদেরটা আপনারা এখানে ইনভাইট করলেন কিন্তু কেটে দেওয়ার পরে দেখা গেলো যে গেলো না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যাবে না। এক্ষেত্রে আপনাদের পুনরায় আবার এইভাবে করে দিতে হবে। সো আমার এখানে যেহেতু যায়নি সেহেতু আমি আবার পুনরায় আবার ইনভাইট করে দিচ্ছি। ওকে, দেখুন এখানে ইনভাইট করা হয়ে যাচ্ছে আমার প্রায়। ইনভাইট করা শেষ হয়ে গেলে আপনারা এটা কেটে দিয়ে বাইরে আসবেন। এরপর আপনারা একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করে আবার আপনি পোস্টে ঢুকে দেখবেন। এখানে পোস্টে ঢুকে দেখবেন যে আপনার ইনভাইটগুলো সব গিয়েছে কিনা। দেখুন আমার এখানে সবগুলো ইনভাইটেড হয়ে গিয়েছে। এভাবে যখন আমার ইনভাইটেড হয়ে যাবে তখন এটা যাদের আমি ইনভাইট করছি তাদের কাছে পৌঁছে যাবে। পরবর্তীতে তারা এটা দেখা যাচ্ছে ইনকোয়ারি করবে, অর্থাৎ আমার পেজে ঘুরবে বা যদি ইনভাইটে সরাসরি অনেকে লাইক করে দিতে পারে বা পেজ ফলো আর দিতে পারে। এখন আর যারা পেজ ঘুরে দেখবে তারা তো ঘুরে দেখবে। আমার এটা রিয়েল এস্টেট সাইডের যেহেতু আমার এই পেজটা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই পেজে যাদের প্রয়োজন, এই পেজ থেকে যাদের কাজে দিবে তারা অবশ্যই এখানে লাইক দিবে। আর এখানে যারা লাইক দিয়েছে তারা অবশ্যই এখানে তাদের কাজে দেয়, এই কারণেই তারা এখানে লাইক দিয়েছে।
এখানে আমার পেজে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডে চল্লিশ হাজার রিচ আছে, আমার তিন মিনিট ভিডিও ভিউ আছে পঁচিশ হাজার, এখানে আমার নেট ফলোয়ার্স আছে তিনজন। এভাবে করে আস্তে আস্তে করে আপনার ফলোয়ার্সগুলো বাড়বে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।